এক গ্রামে বাস করত রঘু নামে এক গরিব কৃষক।
হা হা স স স স হা হা, আরে স স স স।
ঘর বলতে কাঁচা মাটির ঘর, মেয়ে ও তার স্ত্রী দুজন তার সংসারের একমাত্র সম্বল। কিন্তু রঘু গরিব হলেও অনেক সততা ও পরিশ্রমী একজন মানুষ। দিনে পরিশ্রম করে যা পেত, রাতে তাই দিয়ে সংসার চলত।
একদিন সকালবেলা রঘু মাঠে যেতে যেতে রাস্তায় কেমন যেন কিছু চকচক করতে দেখল।
সে কাছে গিয়ে দেখে একটা বড় মানি ব্যাগ।
হায় রে, এত টাকা! এটা যার হারিয়েছে সে তো বিপদে পড়বে। হ্যাঁ, আমি তাকে ফেরত দিয়ে দেব। হ্যাঁ, কিন্তু কিন্তু কে হবে সেই লোক? আমি বুঝবো কি করে এটা কার? দেখি দেখি, মানি ব্যাগটা খুলে দেখি তো যদি কিছু পাই। এই তো একটা কার্ড পেয়েছি। কে? মধুসূদন দত্ত, জমিদার বাড়ি। জমিদার হলে তো আমার কেউ বিশ্বাস করবে না, ভাববে চুরি করেছি। কিন্তু যাই হোক, সত্য তো এটাই যে এই টাকাগুলো ফেরত দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেরত দিতেই হবে।
রঘু মানিব্যাগ হাতে নিয়ে পৌঁছাল জমিদারের বাড়ি। গেটের সামনে দারোয়ান চিৎকার করে উঠল,
এই এই, কে কে তুই? বলা নেই কওয়া নেই হুট করে জমিদার সাহেবের বাড়ির সামনে এসে বসেছিস। আগে দারোয়ান সাহেব, আমি রঘু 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 চাষি। একটা মানি ব্যাগ রাস্তার মধ্যে কুড়িয়ে পেয়েছি, এটা মনে হয় জমিদার সাহেবের।
দারোয়ান সন্দেহ ভরা চোখে তাকিয়ে,
কি বলিস, এত গরিব লোক, সে নাকি মানি ব্যাগ ফেরত দিতে আসে? হুম, তোর মাথা ঠিক আছে তো?
দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে হতেই সেখানে জমিদার সাহেব এসে পড়ে।
বাড়ির সামনে কি হয়েছে? এত হই হট্টগোল কিসের? আর তুমি কে হে বাচাধন? তোমাকে তো কোনোদিন এ এলাকায় দেখিনি। আগে সাহেব, আমি রঘু চাষি, এই পাশের গ্রামেই থাকি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখুন তো এই মানি ব্যাগটা আমি কুড়িয়ে পেলাম। এটা মনে হয় আপনারই হবে, দেখুন দেখুন।
জমিদার হতভম্ব, তিনি কয়েকদিন ধরে মানি ব্যাগ খুঁজে পাচ্ছিলেন না।
আরে হ্যাঁ তো, সত্যি তো, এ মানি ব্যাগ তো আমারই। অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না। এর মধ্যে অনেকগুলো টাকা রয়েছে, কিন্তু তুমি এই টাকাগুলো নিলে না কেন? জি ক্ষমা করবেন সাহেব, এই জিনিসটা তো আপনারই, এটা তো আমার নয় যে আমি নেব, তাই আপনাকে ফিরিয়ে দিলাম।
ও, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তুমি এখন এস- এসো তবে।
রঘু চাষি খুশি মনে জমিদারের ব্যাগটি ফেরত দিয়ে চলে যায়। পরের দিন জমিদার রঘুকে আবার ডেকে পাঠালেন।
জমিদার সাহেব, আপনি কি আমাকে ডাকিছেন?
হ্যাঁ রঘু, আমি তোমাকে ডেকে পাঠিয়েছি একটা কথা বলার জন্যে।
আগে জি জমিদার সাহেব, বলুন কি বলবেন?
দেখো রঘু, আমি বহু লোক দেখেছি, কিন্তু তোমার মতো মানুষ খুবই কম এখনকার সময়। তাই আমি চাই তুমি আমার জমির দেখাশোনার কাজটা নাও।
রঘু হতভম্ব।
এটা শুধু চাকরি না কিন্তু রঘু, এটা তোমার প্রতি আমার বিশ্বাস।
সত্যি জমিদার সাহেব, আপনার এই কথা শুনে আমি খুবই কৃতজ্ঞ হলাম। কিন্তু আমি কি এটা করতে পারবো সাহেব?
অবশ্যই, তোমার সততা থাকলে সবই সম্ভব, সবই পারবে।
দিন কেটে যেতে লাগল। রঘু তার শ্রম আর সততার জোরে কাজে এত ভালো প্রমাণ করল যে জমিদার তার উপর আরও দায়িত্ব দিতে লাগল।
গ্রামে সবাই বলতে লাগল, রঘুর পরিশ্রম আর সততার ফলেই আজ সে উন্নতি করছে। কয়েক বছর পর জমিদার বৃদ্ধ হয়ে পড়লেন এবং রঘুকে নিজের ব্যবসার অংশীদার করে দিলেন।
গ্রামের মানুষ চোখ বড় বড় করে দেখে। আগে যে রঘুর ঘরে রাতের খাবার জুটত না, সে এখন নিজের ফসলের গুদাম আর দোকান চালায়। কিন্তু বদলায়নি শুধু একটাই জিনিস, তার সততা।